হ্যাঁ ব্লাউজ কই? আর সেটা তুমি কেন?
হ্যাঁ
তুমি চেষে আনতে পারতো তো, তুমি চেষে এনেছো?
না,
পাওনি তো, তুমি টেপাটা চেষে এনেছো,
হুজুর এরা নিয়েছে, আমি ওরা বলিনি, আমাদের চালাই দেবেন না তাহলে?
তুমি যাওনি কেন? বসেছিলে কেন?
বলে যাওনি কেন? আমরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো,
হ্যাঁ
একটা প্রশ্ন ছিল, উত্তর দেওয়ার ক্ষমতা আছে কি? যদি প্রশ্ন উত্তর দেওয়ার ক্ষমতা থাকে তো বলো।
হ্যাঁ, তাড়াতাড়ি।
হ্যাঁ, বলছিলাম যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বলে যাননি কোন হাদিস সহিহ কোন হাদিস যঈফ, তো কোনটা সহিহ কোনটা যঈফ এটা আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ, আমি জবাব দেবো।
হ্যাঁ অবশ্যই।
শোনো, ভারত সরকার যখন নোট ছাপে তো বলে দেয় এইটা নকল নোট, এইটা আসল নোট।
না, ভারত সরকার তো বলে দেয় না।
তাহলে হয় কেমনে জাল কেমনে হয় তাহলে বলো? জাল নোট কেমনে তৈরি হয় তাহলে?
হ্যাঁ, তো ও টাকার বিষয় আর দিন ইসলামের বিষয়, টাকার সাথে দিন ইসলামের সমর্থন এই যে
এরকম জাল হাদিস তৈরি করে, এখন জাল হাদিস তৈরি করে, আমরা মুহাদ্দিসগণ ওগুলোকে ছাঁটাই করেন, ছাঁটাই
মুহাদ্দিসগণ ছাঁটাই করলে মুহাদ্দিসের কথা মানতে হবে, মানে রসুলের কথা মানতে হবে।
মানতে হবে না। আচ্ছা তাহলে তাহলে ভারত সরকার জাল হাদিস চালায় না কেন?
কোনো কথা আল্লাহর কথা ছাড়া।
তোমাকে যখন জাল হাদিস দেবে পাঁচশো টাকা নোট যখন দেবে
তুমি আগে বলো, তুমি আগে বলো রসুলের কথা আল্লাহর কথা ছাড়া আর কারো কথা মানা চলবে কি?
না,
মানা চলবে না। তাহলে মুহাদ্দিসের কথাকে আমি মানবো কেন?
না, মুহাদ্দিসের জোগাড় জোগাড় করেছেন রসুলুল্লাহর কথা, এই জন্যে নবীর কথা জোগাড় করেছেন, নিজের ঘরের গল্প বানাননি যে আমার দাদাজি এই করতেন তাই বলে যাননি মুহাদ্দিসরা, তারা নবীর কথা জোগাড় করেছেন।
ও আচ্ছা, মুহাদ্দিস মুহাদ্দিসরা নবীর কথা জোগাড়, মানে নবীর কথা জোগাড় করেছে বলতে নবী বলে দিয়েছে এটা সহি, তাই তো?
হ্যাঁ, আল্লাহ তাআলা দিনটাকে আগে করেছেন মুহাদ্দিসদেরকে দিয়ে। বুখারী কিভাবে ইমাম বুখারী রহমতুল্লাহ দ্বারা।
ও দিনটাকে আগে করেছেন, আল্লাহ তাআলা দিনকে আগে করেছেন। হ্যাঁ, আমি যে প্রশ্ন করেছি যে আল্লাহ রসুল তো বলে দেননি যে এটা সহি, এটা জয়ীফ, এটা মুরসাল, এটা মুসনাদ, এটা মুনকাতি।
হুম, ভারত সরকার
আমি কি বলছি, আল্লাহ রসুল তো এটা বলে দেননি।
একটা থাকবে বলে না, এটা পরে তৈরি করে খারাপ মানুষেরা। সেরকম খারাপ মানুষেরা যারা হাদিস তৈরি করেছে তাদেরকে ছাঁটবার জন্য আল্লাহ তাআলা প্রত্যেক হাদিসে আছে শত বছর একটা মুহাদ্দিস পাঠাবে।
অফ, আমার প্রশ্নের উত্তর পাচ্ছি না, আমি যেন উল্টো পাল্টা কিছু বকিনি শুনছি, আমি আমি যেন উল্টো পাল্টা কিছু কথা শুনছি, আমি প্রশ্নের উত্তর পাচ্ছি না। আমি বলছি আল্লাহ রসুলের কথা যে উনি জোগাড় করেছেন,
শোনো, প্রত্যেক শত বছরে আল্লাহ তাআলা একটা মুহাদ্দিস পাঠাবেন, তারা ছাঁটাই করবে। হাদিসে রয়েছে, হাদিস মোতাবিক কাজ হচ্ছে।
ও হাদিস মতো কাজ করেছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এটা বলেননি, কোথায় বলেছেন আল্লাহ তাআলা যে মুহাদ্দিস আসবে ছাঁটাই করবে? আর ওই আয়াতটা দাও।
আরে আল্লাহ তাআলা আছে না হাদিসে, প্রত্যেক শত বছরে পাঠাবেন আল্লাহর ওলি।
ও হাদিস আছে, হাদিসটা দাও। আর দ্বিতীয় নম্বর কথা, প্রত্যেক শত বছরে তো ইমাম বুখারী ইমাম মুসলিম অথচ একই বছরের মধ্যে চলে আসছে, তাহলে একজন হওয়া উচিত, এতজন কেন?
হুম, একজন তো অবশ্যই পাঠাবেন, একজন প্রত্যেক বছরে তো অবশ্যই পাঠাবেন। আর ইসলামে ইসলাম কোনোদিন খালি হবে না মুসলমান থেকে।
একজন। তাহলে তুমি বলতে চাচ্ছ ওই একশো বছরের মধ্যে আমি কি বলছি, তাও আমাকে আমার কথার উত্তর দাও, আমার কথার উত্তর দাও।
ঠিক আছে, মুসলমান কোনোদিন খালি হবে না কিয়ামত অবধি, যতদিন কিয়ামত আছে ততদিন মুসলমান থাকবে।
তাহলে আল্লাহকে মানতে হবে, রসুলকে মানতে হবে, আর একশো বছর পরে পরে যাকে পাঠাবেন তাকে মানতে হবে, তাই তো?
একশো বছরের মধ্যে পাঠাবেনই পাঠাবেন, দশজন হোক বা একজন হোক।
পাঠাবেন তাকে মানতে হবে, তাই তো?
শোনো, একশো বাইশ দশজন হোক বা একজন হোক, আল্লাহ তাআলা প্রত্যেক শত বছরে পাঠাবেনই পাঠাবেন
আর তাদেরকে অনুসরণ করতে হবে, তাই তো?
অবশ্যই। নাহলে বুখারী ফেলে দিতে হবে, বুখারী শরীফ মুসলিম শরীফ ফেলে দিতে হবে নাহলে।
ও, তার মানে শরীয়তে অনুসরণ অনুসরণ তাহলে আল্লাহর রসুলের, আর প্রত্যেক একশো বছর পর পর যাকে পাঠাবেন তাদেরকে অনুসরণ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর সেই একশো সেই সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে যাকে যাদেরকে আল্লাহ পাঠান সেই মধ্যে ইমাম আবু হানিফা নেই, তাই তো?
তাহলে বুখারী ফেলে দেবো, হাদিস ফেলে দেবো। আচ্ছা, কোরআন বাদে তো কিছুই জমা ছিল না, কোরআন বাদে কিছুই জমা ছিল না, হাদিস জোগাড় করেছেন ইনারা, তাহলে এগুলো ফেলে দেবো?
আমি যে প্রশ্ন করছি সে উত্তর পাচ্ছি।
একশো বাইশ এগুলো ফেলে দেবো, ফেলে দেবো এগুলো।
আমি কি বলছি, আল্লাহ তাআলা, উফ, উল্টো পাল্টা বকো না, আমি যে প্রশ্ন করছি তো বলো।
শোনো না, বুখারী শরীফ আর মুসলিম শরীফ ফেলে দেবো তাইলে? ওনারা জমা করেছেন রসুল্লাহ মুসলিম শরীফে যে আছে ইমাম বুখারীর নাম দিয়ে যাননি, এগুলো ফেলে দেবো পানিতে?
সে ফেলে দেবো কি না দেবো সেটা আমরা সেটা আমরা সেটা আমরা ভালো রকম জানি এবং মানি। যদি আল্লাহকে মানতে হয়, রসুলকে মানতে হয়, আর একশো বছর পরে যারা যারা আসবে তাদেরকে মানতে হয়, তাহলে বোঝা গেল শরীয়তের দলিল কটি হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই মানতে হবে।
কোরআন, হাদিস, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, এরা সব শরীয়তের দলিল, তাই তো?
হাদিস ইজমা হয়ে আছে, ইজমা হয়ে আছে, বুখারী শরীফ মানতে হবে।
ও, এরা শরীয়তের দলিল এজমা হয়ে গিয়েছে, তাই তো?
ইজমাকে মানিস কি না? এ
এ আমি কি বলছি, এই এরা সব শরীয়তের দলিল তো, শরীয়তের দলিল কটা হলো তাহলে?
কোরআন আর শরীফ আর হাদিস দুটো হলো,
তো কোরআন হাদিস এখন তুমি বললে যারা একশো বছর পর পাবে তারা দলিল,
হাদিসে রয়েছে, আছে।
হাদিসের এসলে দলিল হবে তো?
আল্লাহ তাআলা প্রত্যেক শত বছরে পাঠাবেন,
তাহলে তাহলে যারা প্রত্যেক শত বছর পড়েন তাদের করে দলিল রূপে মানতে হবে, তাই তো?
শত শত বছরে একজন হোক বা দশজন হোক পাঠাবেনই পাঠাবেন।
পাঠাবেন তাদেরকে দলিল রূপে মানতে হবে, তাই তো?
দিনে ইসলাম মুসলমান থেকে খালি হবে না কিয়ামত অব্দি।
উফ, তাদেরকে দলিল রূপে মানতে হবে, তাই তো?
অবশ্যই মানতে হবে, নাহলে ইমাম বুখারীর রয়েছে তো, বুখারী শরীফ ফেলে দিতে হবে।
তাহলে শরীয়ত, এবার আমি এবার আমি শরীয়তের দলিল গুনি, এবার আমি শরীয়তের দলিল গুনি। শরীয়তের দলিল কোরআন, হাদিস,
এই যে বুখারী শরীফ যে ইজমা হয়ে গেছে, ইজমার ইনকার করবে, ইজমার ইনকার করবে, বল মানবো না।
কোরআন, হাদিস, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, এরা মানে এই সাতজন হলো শরীয়তের দলিল, তাই তো?
বল, ইজমা কেন হয়েছে? মুসলমান উম্মতরা ইজমা করে নিয়েছে বুখারী শরীফ আর মুসলিম শরীফ অকাট্য দলিল এগুলো।
হ্যাঁ, ওয়াকাট্য দলিল মানে ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম ইবনে মাজাহ, ইমাম নাসাই, এরা সকলেই শরীয়তের একটা একটা করে দলিল, তাই তো?
ইজমা হয়ে গেছে না? ইজমা হয়েছে কি হয়নি বল?
ও এজমা হয়ে গেছে কি হয়ে গেছে এটা পরের প্রশ্ন।
ইজমা হয়েছে কি হয়নি?
আমি দলিলকে আগে জিজ্ঞাসা করি, তারপর জিজ্ঞাসা করবো,
বুখারী আর মুসলিম ইজমা হয়েছে কিনা বল না।
আমি জিজ্ঞাসা করার পরে যে এগুলো দলিলের দলিল কি, তখন তুমি ইজমা দেওয়ার দলিল দেবে।
এই জবাব দিবি তো? জবাব দে। তুই এইখানে হেরে যাবি। এইখানে বুখারী শরীফ আর মুসলিম শরীফ এর উপর ইমান রাখতে হবে। ইজমা মুসলমান জগতে হয়ে গেছে কিনা দুনিয়াতে?
আচ্ছা, কাদের এজমা?
ইজমা হয়েছে কিনা?
সাহাবাদের ইজমা না তাবির ইজমা না তবে তাবির ইজমা, কাদের ইজমা?
অবে দুনিয়ার মুসলমানের ইজমা, আলেমদের দুনিয়ার হুম
দুনিয়ার মুসলমানের। আর এই চারটি মযহাবের মধ্যে তো একটি মযহাব মানতে হবে, এটা এটা দুনিয়ার মুসলমানদের ইজমা নয়, তাই তো?
মানতে হবে, এটা শয়তানের ইজমা, এটা শয়তানের ইজমা।
ও আচ্ছা, ওটা শয়তানের ইজমা, আর ওটা শয়তানের না, ওটা ফেরেশতার ইজমা।
চারটে মাযহাবের মধ্যে একটা মাযহাব মানতে হবে, এটা শয়তানের ইজমা। হ্যাঁ, আর ওইটা পুরো মুসলমান জগতের ইজমা, ইজমা যে বুখারী শরীফ আর মুসলিম শরীফ মানতে হবে, এটা পুরো মুসলিম জগতের ইজমা।
এ কথা কোথায় লেখা আছে? আচ্ছা, এ কথা কোথায় লেখা আছে?
আর এক মাযহাব মানতে হবে চারটে মাযহাবের মধ্যে শয়তানের ইজমা।
এটা কোথায় লেখা আছে? এই যে এটা এটা হলো শয়তানি ইজমা, ওটা হলো ফেরেশতার ইজমা, এটা কোথায় লেখা আছে?
হ্যাঁ,
আমি দলিলটা দিতে পারবে কি?
ইজমা মানতে হবে, হাদিসে আছে।
ও আল্লাহ, ইজমা মানতে হবে আলাদা জিনিস,
ইয়েমেনের দিকে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাঠাচ্ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার যখন কথা আপনি এভাবে, তখন বলেছিলেন আমি ইজমা করে নেবো।
উল্টো পাল্টা বকে শুনতে চাই না। যদি গাঁজা না খেয়ে থাকো, যদি হুঁশ থাকে, যদি হুঁশ থাকে, ভাম না খেয়ে থাকো, তো যেভাবে প্রশ্ন করছি সেইভাবে উত্তর দাও।
ইজমা হাদিস থেকে প্রমাণিত। আর আমাকে রোজ একবার করে ফোন করবি, রোজ একবার করে, তোকে আল্লাহর কসম দিলাম, রোজ সকালে সন্ধ্যা ফোন করবি, আর এইভাবে হারবি, আমার কাছে এইভাবে হেরে হেরে যাবি, রোজ ফোন করবি, আল্লাহর কসম দিলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আমিও বলছি অবশ্যই ফোন করব, অবশ্যই ফোন করব, অবশ্যই ফোন করব। আর কিছু?
হ্যাঁ হ্যাঁ, এবার বল, তুই ইজমা মানিস না ইজমার মুনকির?
তা আমি প্রশ্নের উত্তর পাচ্ছি না তো কি করে ফোন করব?
বলবি তো,
আমি আমি যে প্রশ্ন করছি তার উত্তর দিচ্ছ না কেন তুমি?
বল বল।
আমি প্রশ্ন করছি এই যে মাযহাবের প্রতি চারটি মাযহাবের মধ্যে একটা মানতে ওটা হলো শায়তানের ইজমা, আর বুখারী মুসলিম মানতে ওটা হলো ফেরেশতার ইজমা।
হ্যাঁ, শয়তান,
এ কথাটা কোথায় লেখা আছে?
এটা হাদিস, নবীর, এটা নবীর কথা, নবীর কথা।
ও নবী ইজমা, নবী বলে দিয়েছেন, তাই তো?
নবী বলেছেন ইজমা মানতে হবে।
উফ, আমি এজমা দলিল চাই না, এইটার উপর যে এজমা হয়ে গিয়েছে
হ্যাঁ, ইজমা হয়ে গেছে, বুখারী শরীফ মুসলিম শরীফ মানতে হবে, দুনিয়ার মুসলমান আলেমগণ ফয়সালা করে নিয়েছেন, ইজমা আমি মানি।
ফয়সালা করে নিয়েছেন, এই যে এই যে ফয়সালাটা করে নিয়েছেন, এই ফয়সালা সঠিক, এটা কোথায় লেখা আছে? আর মাযহাবের এজমা প্রতি যে ফয়সালা হয়ে গেছে এটা শয়তানের এজমা, এটা কোথায় লেখা আছে?
হ্যাঁ, পুরো দুনিয়ার ইমাম বলেছে, ইমাম আবু হানিফা বলে গেছেন আমার কথা ছেড়ে দেবে গলা ধরে, ইমাম আবু হানিফাই বলে গেছেন
ওটা উনি কি বলে গেছেন পরে বিষয়, আমি যেরকম প্রশ্ন করছি সেই উত্তর চাই।
ইজা সকাল হাদিস ফাহুয়া মাযহাবি, সেই হাদিস আমার মাযহাব বলে গেছেন।
এই যে মাযহাব মানার প্রতি যে এজমাটা হয়েছে এটা শয়তানের এজমা, এটা কোথায় লেখা আছে?
ওই যে ওইটা ইমাম আবু হানিফা বলে গেছেন, আমার কথা তখন বলে ছেড়ে দিবে।
ও ইমাম আবু বলে গিয়েছেন, কোন ক্ষেত্রে বলে গিয়েছে?
আর এরপরে ইমাম আবু হানিফার মুখের কথার উপরে যে বলবে এক মাযহাব মানতে হবে সে শয়তান, আর তার কথা যে মানবে সে শয়তানের কথা মানলো।
ও উল্টো পাল্টা কথা বলতে বারণ করছি। এই যে এই যে এই যে মাযহাবের প্রতি যে এজমা হওয়া, এটা কোথায় লেখা আছে?
এই আমার কথা গ্রুপে ছাড়বি, তোকে এটাও আল্লাহর কসম দিলাম, ফোন করবি তো আমার কথা গ্রুপে ছাড়বি।
এটা ইমাম আবু হানিফা বলে গিয়েছেন, কোন কেতাবে বলেছেন?
বল, ইমাম বুখারী আর মুসলিম শরীফ এটা মানতে হবে, ইজমা হয়ে গেছে কিনা জবাব দিচ্ছিস না কেন?
ও ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেটা বলে গিয়েছেন যে এটা শয়তানের ইজমা, এটা কোথায় বলেছেন, কোন কেতাবে বলেছেন যেটা শয়তানের ইজমা?
এটা ফেললি নাকি?
ইমাম আবু হানিফা যে বলেছেন মাযহাবের প্রতি যে ইজমা এটা শয়তানের ইজমা, এটা কোন কেতাবে বলেছেন? কেতাবটার নাম কি?
আমি বলছি ইমাম আবু বলে গেছেন না, ইজা সহাল হাদিসি ফাহুয়া মাযহাবি, এই হাদিস আমার মাযহাব।
ও ওটা তুমি বলছো যে ইমাম আবু, তো ইমাম আবু হানিফা যে বলেছে এটা কোন কেতাবে বলেছেন?
তাইলে কি
এই যে কথাটা যে মাযহাবের প্রতি যে ইজমা হয়েছে এটা শয়তানের ইজমা, এটা যে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যে বলেছেন কোন কেতাবে বলেছেন?
আমি বলছি, আমি বলছি এক এক মাযহাব মানতে হবে, শয়তানি জামা, এটা সাইফুল ইসলাম বলেছেন, সাইফুল ইসলাম আমি
ও মানে ওটা তুমি বলছো তাই তো?
হ্যাঁ, শয়তানের ইজমা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ফোনটা পরে করছি, একটু ফোনটা পরে করছি, আমি এটা পাঠিয়ে দিই।
আচ্ছা, অডিওটা ছাড়, অডিওটা ছাড় গ্রুপে, নাহলে আমি ছাড়বো।
আচ্ছা ঠিক আছে।